আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আজকে এই মুহূর্তে আছি হচ্ছে শাহবাগে, আর শাহবাগ থেকে আজকের গন্তব্য হচ্ছে ফার্মগেটে, যেখানে যেতে আপনার সর্বনিম্ন এক ঘন্টা চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। সে জায়গায় আজকে আমি খুব দ্রুত মনে করেন যে পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিটের ভিতরেই পৌঁছায় যাব। কিভাবে যাব তার বিস্তারিত আপনাদের জানাবো। আমি কিন্তু এখন আছি হচ্ছে মেট্রো রেলের নিচে, শাহবাগ যে গোল চত্বর সে জায়গায় মেট্রো রেল, মেট্রো রেলের নিচে উপরেই যাচ্ছে ট্রেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে যে চলে গেল। তো এটা যাওয়ার রাস্তা হচ্ছে ওই পাশে পিজি হাসপাতাল, পিজি হাসপাতালের সামনে দিয়ে যে গেটটা, এটা দিয়ে উপরে ওঠা যায়। আর এই পাশে আর একটা আছে বারডেম হাসপাতালের একেবারে উপরে চলে গেছে একটা সিঁড়ি। এই দুইটা জায়গা থেকেই আপনারা যেতে পারবেন। তো আমি যেহেতু বারডেম হাসপাতালের পাশ দিয়েই উঠবো, কারণ ওই পাশটা আমি নাই, আমি আসি হচ্ছে আপনার এই পাশে, এই কারণেই হচ্ছে আমি এই পাশ দিয়েই ওঠার চেষ্টা করব। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে মানুষ কিন্তু অটোমেটিকলি উঠতেছে এবং উপরে যাচ্ছে। আর মানুষ প্রচুর ছিল, কারণ হচ্ছে একটাই মাধ্যম যে তাড়াতাড়ি যাওয়ার জন্য, খুবই তাড়াতাড়ি যেতে পারে। আর মেট্রো রেল মানেই হচ্ছে শান্তি প্রশান্তি সবকিছুই মেট্রো রেলের কারণেই হচ্ছে বর্তমানে। কারণ হচ্ছে যে জ্যাম থাকে নিচেই প্রচুর জ্যাম থাকে, আর এই জ্যামটা উপেক্ষা করেই আপনার যাওয়া। তো কথা বলতে বলতে আমি কিন্তু ভিতরে চলে আসছি, আর ভিতরে এসে দেখতে পাচ্ছেন প্রচুর লোক, সবাই টিকিটের জন্য দাঁড়িয়ে আছে বা এমআরটি পাসের জন্য। আমার কাছে এমআরটি পাস আছে, এই কারণে আমি আহ, দাঁড়াচ্ছি না, আমি ভিতরে চলে যাব। কারণ হচ্ছে এমআরটি পাস থাকলে খুবই সহজ। আর এই যে এক ভাই দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এমআরটি পাস নিবে, এই জন্য কাগজে লিখে শুধু জমা দিলেই হয়। তো সেক্ষেত্রে আমি কিন্তু উপরে চলে আসছি, দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ, সবাই কিন্তু যাবে মেট্রো রেলে করেই হচ্ছে আপনার সবার ইচ্ছা আমার যে আপনার তাড়াতাড়ি যাওয়ার জন্য। বিভিন্ন গন্তব্যে বিভিন্ন মানুষ যাবে, কেউ আপনার কারণ বাজার নামবে, কেউ আছে ফার্ম গেট, তারপরে হচ্ছে এই করতে করতে কিন্তু আপনার উত্তরা পর্যন্ত চলে যাবে একেবারে অল্প সময়ে। ভাড়া একেবারে কম, এই জায়গা থেকে উঠলে ভাড়া নেবে বিশ টাকা, আর যদি আপনি মতিঝিল থেকে ওঠেন তাহলে ভাড়া নেবে ত্রিশ টাকা, মানে ফার্ম গেট পর্যন্ত। আর ফার্ম গেটে যাবো যেহেতু এখানে মানুষও প্রচুর ছিল ভিতরে। আহ, এই যে সবাই সবাই কিন্তু মেট্রো রেলে যাওয়ার জন্যই উপরে উঠছে এবং নিচেই চলে আসলাম। কথা বলতে বলতে কিন্তু আমি অনেক দূর চলে এসেছি, বলা যায় যে কারণ বাজারে চলে এসেছি। আর কারণ বাজারে এটা প্রায় কমপ্লিট বলতে গিয়ে একেবারে ওপেন, কারণ বাজারে নামা যায়। কারণ বাজার ক্রস করে এখন চলে যাচ্ছি হচ্ছে ফার্ম গেটের কাছাকাছি। মানে সময়টা কিন্তু কমই লাগে, একেবারে লাগে হচ্ছে সাত থেকে আট মিনিট দশ মিনিট, এরকম বেশি লাগে না, মানে সাত মিনিট লাগে। নেমে উঠে সব মিলায় ওভারঅল মিলায় দশ বারো মিনিট সময় লাগে। তো কথা বলতে বলতে আমি এখন নেমে যাব। এই যে অলরেডি কিন্তু নেমে গেছি, আর এখন আস্তে আস্তে নিচে যেতে হবে। আর নিচে যাওয়ার কারণ হচ্ছে একটা আছে বাম পাশে যে আপনি লিফট দেখতেছেন, এটা হচ্ছে প্রতিবন্ধীদের জন্য লিফট, কিন্তু সাধারণ মানুষও মাঝে মধ্যে যায়। আর সামনে যে জায়গাটা আছে ওটা হচ্ছে নিচে নামার জন্য। আর এটা হচ্ছে নিচেই আমি এমআরটি পাস পাঞ্চ করে আমি ভিতরে চল মানে বের হয়ে গেছি, এক কথায় বলা যায়। এমআরটি পাস থাকলে খুবই সহজ, একেবারে জার্নিটা খুবই চমৎকার হয়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি কথা বলতে বলতে অলরেডি নিচে চলে এসেছি, খামার বাড়ির নিচেই। তো আজকের মতো আল্লাহ হাফেজ।